কিছুদিন আগেই ভারতের বাণিজ্য নগরী মুম্বাইয়ের অ্যান্টেলিয়া, যা মুকেশ আম্বানির বাসভবন, সেখানে ঘটা করে সম্পন্ন হলো তার ছেলে অনন্ত আম্বানির বিয়ে। সেই বিয়েতে ভারতবর্ষের তাবড় তাবড় নেতা থেকে শুরু করে অভিনেতা, শিল্পপতি সকলের ওখানে সমাগম লক্ষ্য করা গিয়েছে।
সারা বিশ্ব জুড়ে অনন্ত আম্বানির এই বিয়ে বাড়ির অনুষ্ঠান ঘিরে কিন্তু চর্চা চলছে।
তো ওনার কাছ থেকে কোথা থেকে পয়সা এলো সেটা আর বলা যায় না।
এইখানে পাঁচ হাজার কোটি টাকা খরচ করে বিয়ে করা, এটা একটা স্বপ্নের ব্যাপার।
যে এত টাকার মালিক, সে পাঁচ কোটি কি একশো কোটি কি করছে আমাদের মাথায় দিয়ে কি লাভ?
তার ছেলের বিয়ে কিভাবে দেবে না দেবে সেটা তার সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়।
পাঁচ হাজার কোটি টাকা এই বিয়ে বাড়ির অনুষ্ঠানে খরচ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এত পরিমাণ খরচ বা এই এত পরিমাণ আয়োজন, এই আয়োজনের যে খরচ, সেই খরচ এলো কোথা থেকে?
এই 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 দেশের মধ্যে, গরিব দেশের মধ্যে এইভাবে বিলাসিতা করাটা ঠিক কতখানি যুক্তিযুক্ত আমি বলতে পারছি না।
লাখ লাখ কোটি কোটি টাকা উড়াচ্ছে সাধারণ মানুষের টাকা দিয়ে।
একটা কোনো রাজ মানে পরিবারকে তা অর্থ দেওয়াটা ঠিক না।
এই বিয়েতে প্রচুর টাকা কালেকশন করেছে বা এইভাবে।
কি মনে করছেন এই টাকা সাধারণ মানুষেরই টাকা?
এটা সাধারণ মানুষের কাজ।
মোবাইলের সঙ্গে কি আছে? সে বিয়েতে খরচা করছে, আর মোবাইলের সঙ্গে কি আছে? ওকে কোনো শর্ত কোথাও লেখা ছিল?
ওনারাই পারেন। সাধারণ মানুষ আমরা দিন আনি দিন খাই, আমরা সাধারণভাবে যেটা চলি ওটা আমাদের কাছে স্বপ্নের ব্যাপার।
যদি মানুষের মনে হয় এটাকে খারাপ লাগে যে সে পাঁচ হাজার কোটি টাকা দিয়ে বিয়ে করেছে, তার ছেলের বিয়ে দিয়েছে, তাহলে জিও নেটওয়ার্ক ছেড়ে দিক।
ভারতবর্ষের মাটিতে দেশীয় সম্পত্তিকে বাঁচানোর দরকার আছে এবং এর জন্য প্রথমে সব থেকে বড় কালপিট নরেন্দ্র মোদীকে তাড়ানোর দরকার আছে।
সোশ্যাল রেসপন্সিবিলিটি যেটা আছে সেটা রতন টাটা, আম্বানি, আদানির থেকে অনেক গুণে এগিয়ে এবং টাটা গ্রুপের মতো এরকম যদি আরও কিছু কোম্পানি আমাদের দেশে থাকতো, সাধারণ মানুষ অনেক উপকৃত হতো।
এ নিয়ে আমার মনে হয় কারোর কোনো টোল করারও দরকার নেই, মন্তব্য করারও দরকার নেই। আমি এটা ব্যক্তিগতভাবে ওপিনিয়ন আপনাকে জানালাম।
কি বলছেন সাধারণ মানুষ এই খরচ নিয়ে, কি বলছেন রাজনীতিবিদরা, তার সমস্ত কিছু খুঁটিনাটি আমরা আজকে তুলে ধরবো আজ তাক বাংলার পর্দায়।
শিল্পপতি মুকেশ আম্বানির ছেলের বিয়েতে প্রায় পাঁচ হাজার কোটি টাকা তিনি খরচ করবেন, কিন্তু এত টাকা এলো
এত করে বড় বড় ব্যবসা করছে, আমার কাছে সাধারণ মানুষ থেকে সাধারণ মানুষের কাছ থেকেও টাকাটা নিচ্ছে।
মানে তার ছেলের বিয়েতে পাঁচ হাজার কোটি টাকার মতো খরচ হয়েছে বলছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
উনি কয়েক বিলিয়নের মালিক, আর পাঁচ হাজার কোটি টাকা ওনার কাছে কিছু না। আর উনি যেভাবে একটা সুন্দর অনুষ্ঠান করেছেন, সেটা আমি ওনার, উনি যেরকম ওনার প্রোফাইল সেই হিসাবে ঠিকই আছে।
শিল্পপতি মুকেশ আম্বানির ছেলের বিয়েতে পাঁচ হাজার কোটি টাকা খরচ হলো, কি মনে করছেন এই টাকা কোথা থেকে এলো?
তার কাছে এতটা আছে, তিনি খরচ করেছেন, এর মধ্যে কোনো আমি মানে খারাপ জিনিস দেখছি না।
জিওর দাম ফট করে বাড়িয়ে দিলেন, তাতে মানুষের খরচাটা আরও বেড়ে যাচ্ছে। এমনি মানুষের এখনকার জিনিসের যে দাম, তাতেও তার জীবন ধারণ করাটাই কষ্টের। তার মধ্যে জিওর দাম বাড়াতে আরও মানুষের, কারণ আর এখন প্রত্যেকটা বাড়িতে তিন থেকে চারটে করে মোবাইল মানুষের ব্যবহার করতেই হচ্ছে, প্রয়োজন অপ্রয়োজনীয় উপায় নেই। তো সেখানে যখন নতুন করে আবার একটা এক্সপেন্স বেড়ে যাচ্ছে, তাতে মানুষ আরও কষ্টের সম্মুখীন হচ্ছে।
এই এখন জিও সিমের যে ব্যালেন্স সবার টাকা বাড়িয়ে দিয়েছে।
মূলত কি মনে হয় যে সাধারণ মানুষের টাকাতে কি তাহলে?
অবশ্যই সাধারণ মানুষের টাকা থেকে তো এত টাকা খরচা করছে, তাছাড়া টাকা কোথা থেকে পাবে এত টাকা?
এই টাকাগুলো কিন্তু আপনার আমার কাছ থেকে নেওয়া টাকা, মানে উনি আমাদের কাছ থেকে রোজগার করছেন। আমি বলছি না উনি ছাড়িয়ে নিচ্ছেন, উনি রোজগার করেছেন।
উনি তার ছেলের বিয়েতে পাঁচ হাজার কোটি টাকারও বেশি খরচ হয়েছে বলে শোনা যাচ্ছে, এ নিয়ে আপনি কি বলবেন, আপনার মত কি বলেন?
ভারতের মতো দরিদ্র দেশে এখানে যেখানে সাধারণ মানুষের রোজগার, দৈনন্দিন রোজগারের এটা অর্থনৈতিকভাবে অত্যন্ত কম, সেইখানে আমাদের এই ধরনের খরচা করা বলা বাহুল্য, এটা অত্যন্ত দৃষ্টিকটু। আমার মনে হয় এটা ব্যাপারে আমাদের সচেতন হওয়া উচিত ছিল, যাতে এই টাকাটা গরিব মানুষের পিছনে ব্যয় করা যায়, সেইটা চিন্তা ভাবনা করলে মানুষ খুশি হতো, আমরাও খুশি হতাম।
শিল্পপতি মুকেশ আম্বানি তার ছেলের বিয়েতে পাঁচ হাজার কোটি টাকা খরচ করলো, কি মনে করছেন ওই টাকা কোথা থেকে এলো?
এটা আমাদের সাধারণ জনগণের কাছ থেকে, যে আমরা জনগণ, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, তারা পরিশ্রম করে পয়সা রোজগার করে, তাদের কাছ থেকে এই আমাদের বিভিন্নভাবে তারা ট্যাক্স আদায় করে, তারা তাদের কাছ থেকে এই বিয়েতে প্রচুর টাকা কালেকশন করেছে বা এইভাবে।
কি মনে করছেন এই টাকা সাধারণ মানুষেরই টাকা?
এটা সাধারণ মানুষের কাজ।
দেখুন, উনি একটা শিল্পপতি এবং ইন্ডিয়ার টপমোস্ট একজন শিল্পপতি, তো ওনার কাছ থেকে কোথা থেকে পয়সা এলো সেটা আর বলা যায় না। সাধারণ মানুষ ওনার ব্যবসায় আমরা আমরা জিও সিম ব্যবহার করি, আমরা সমস্ত কিছু ওনার প্রোডাক্ট ব্যবহার করি, তো উনি সেই প্রোডাক্ট সেই ইয়েতে উনি রোজগার করেছেন এবং তার ছেলে বিয়েতে উনি খরচ করেছেন।
একদম টাকার যদি দরকার আম্বানিজির, তাহলে কমসে কম পাবলিকের কাছে হাত চেয়ে পেতে চেয়ে নিত, কিন্তু এটা না করে দিয়ে ব্ল্যাকমেল করে টাকাটা তুলে ছেলের বিবাহ দিয়েছে। এটা দেখেছে জিওর টাকাকে ফট করে দিয়ে বাড়িয়ে যে পরিমাণ বাড়িয়েছে, কত হাজার কোটি টাকা, ওখানে পাঁচ হাজার কোটি টাকা যদি খরচা হয়, পনেরো হাজার কোটি টাকা পাবলিকের থেকে তুলে নিয়েছে।
কিভাবে ব্ল্যাকমেল করছে আপনি কি মনে করেন? আচ্ছা,
যতই প্রজাতন্ত্রের কথা আমরা বলি, এখনো কিন্তু ভারতবর্ষে কিছু মানুষের কাছে রাজতন্ত্রের মতোই টাকা, অর্থ, বিলাসিতা, এই বিলাসিতা কিন্তু করা উচিত নয় যে কোনো মানুষের। এটা দিয়ে অনেক গরিবের কাজ হতো।
দেখুন, এ ব্যাপারে সমালোচনা অনেক সমালোচনাই করছেন, কিন্তু আমি উনি হলেন সারা বিশ্বের ধনীদের মধ্যে একজনের মধ্যে উনি পড়েন এবং ভারতের সর্বশ্রেষ্ঠ ধনী। উনি তো শুধু আপনি এই ব্যাপারটা দেখছেন, ওনার ছেলে যে অনেক সাধারণ মানুষের উপকার করছে, যেটা আমি যেটা দেখতে পাচ্ছি যে উনি পশুদেরকে নিয়ে যে বিশাল ওনার একটা ইয়ে আছে, তাই স্বাভাবিক। আমাদের ছেলের বিয়েতে আমরা পাঁচ দশ লাখ টাকা খরচ করি, এটা চিন্তা ভাবনা করছি। আমি কিছুদিন একটা বিয়ে খেয়ে এসেছি পশ্চিমবঙ্গে, সেটা প্রায় এক দুই কোটি টাকা খরচ করেছে।
মানুষ, সাধারণ মানুষকে মেরে কিভাবে নিজস্ব পুঁজি বাড়ানো যায় সেই লক্ষ্যে এরা স্থির এবং সেই লক্ষ্য সফল করার জন্য বিজেপি নেতা নেতৃত্ব এদেরকে ফুল ব্যাকআপ দিচ্ছে এবং সেই পথেই তারা এগিয়ে যাচ্ছে।
ফাইনাল বিয়ে হওয়ার আগে উনি জিও রিচার্জের পয়সা বাড়িয়ে দিয়েছে, তাহলে মানুষ সেই পয়সা দিয়ে রিচার্জ করছে। যদি মানুষের মনে হয় এটাকে খারাপ লাগে যে সে পাঁচ হাজার কোটি টাকা দিয়ে বিয়ে করেছে, তার ছেলের বিয়ে দিয়েছে, তাহলে জিও নেটওয়ার্ক ছেড়ে দিক।
দেশের জন্যে একটা মানুষকে যদি কিছু খরচ করতে বলা হয়, ওনারা করবেন না। ওনারা নিজেদের স্বার্থে ব্যবসা করেন, নিজেদের জন্যে করেন, দেশের জন্যে কিছু করেন না।
পাঁচ হাজার কোটি টাকা খরচা করেছে ছেলের বিয়েতে, সেখানে একাধিক রাজনৈতিক বিদেশে উপস্থিত রয়েছে। প্রশ্ন হচ্ছে এত টাকা এলো কোথা থেকে? আপনি কি বলবেন, কি মনে করছেন?
নিশ্চিতভাবে আমরা জানি যে ইংরেজের আমলে একটা জিনিসে যে পাবলিককে নেশা করিয়ে দিয়ে তারপরে চা বিক্রির যে প্রবণতা আমরা শুনেছিলাম ইতিহাসে যেটা বলেছি, মুকেশ আম্বানি ভারতবর্ষের নেটওয়ার্কিং সিস্টেমটাকে এইভাবে ব্যবহার করেছে। প্রথমে অন্যান্য কোম্পানিকে ফেল করেছে নরেন্দ্র মোদীর হাত ধরে। অথচ আমি বলবো যে আমাদের দেশের যে চ্যানেল বিএসএনএল আজকে টুকরে টুকরে কাটছে পাবলিকের টাকা তৈরি করা সম্পত্তি, নরেন্দ্র মোদী তার কিন্তু সংরক্ষণ করেননি। এই কারণে আমরা বলবো যে ভারতবর্ষের মাটিতে দেশীয় সম্পত্তিকে বাঁচানোর দরকার আছে এবং এর জন্য প্রথমে সব থেকে বড় কালপিট নরেন্দ্র মোদীকে তাড়ানোর দরকার আছে।
এত বড় ব্যবসা, রিলায়েন্স জিও, আরও কত অনেক রকম ওর ব্যবসা আছে, সেই ব্যবসার থেকে থেকে আমাদের কাছ থেকে নিচ্ছে, আমরা আবার সেটা ব্যবহার করছি ওর জিনিসপত্র বা ওর প্রোডাক্ট বা ওর নেটওয়ার্ক যে, সেই জন্য টাকাটা আমাদের কাছ থেকে নিয়ে সাধারণ মানুষ থেকে টাকাটা পাবে, পাবে কোথায় ও?
তাহলে কি মনে হয় উপভোক্তারই টাকা সরানো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই উপভোক্তারই টাকা।
কিন্তু আজ মানে ভারতবর্ষের ধনকুবেরদের মধ্যে একজনের মধ্যে পড়েন এবং ওনার ছেলের বিয়ে দিচ্ছেন, টিভিতে বা মোবাইলে দেখতে পাচ্ছি, ভালোই লাগছে দেখতে। কিন্তু এই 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 দেশের মধ্যে, গরিব দেশের মধ্যে এইভাবে বিলাসিতা করাটা ঠিক কতখানি যুক্তিযুক্ত আমি বলতে পারছি না।
বিয়ের প্রাককালে এই মোবাইলের আহ, যে রিচার্জ তার দাম কয়েক গুণ বাড়িয়ে দেওয়া।
মোবাইলের সঙ্গে কি আছে? সে বিয়েতে খরচা করছে, আর মোবাইলের সঙ্গে কি আছে? ওকে কোনো শর্ত কোথাও লেখা ছিল যে এই তুমি যদি মোবাইলের দাম না বাড়াও বাড়াও তাহলে তুমি এই খরচা করতে পারবা পারবা না? অতএব ওই সময় কোনো লিঙ্ক হতে পারে না।
সাধারণ মানুষের প্রচুর সমস্যা হচ্ছে। রিচার্জ একটা ছিল যেরকম ছিল একশো উনপঞ্চাশ টাকা, সেটা এখন করে দিয়েছে ওয়ান নাইনটি নাইন। সবারই পঞ্চাশ টাকা করে পার রিচার্জ বাড়িয়ে দিয়েছে, তো মানুষের তো একটু প্রবলেম হবেই।
কি মনে হচ্ছে তাহলে ছেলের বিয়ের টাকা কোথা থেকে এলো?
হ্যাঁ, জিও রিচার্জ থেকেই এলো, এটা তো সবাই বলছে, আর সবারই মুখে মুখে এটাই আছে কথা যে এত টাকা অনুষ্ঠানে এত টাকা খরচা করছে, একটা এত বড় অনুষ্ঠান করছে, এত এত লাখ লাখ কোটি কোটি টাকা উড়াচ্ছে সাধারণ মানুষের টাকা দিয়ে।
যেখানে উনি এত টাকা করে খরচা করছেন, সেই টাকাটা হয়তো যদি জনসাধারণের, গরিব জনসাধারণের জন্য ব্যবহার করতেন, তো দেশের মানুষ হয়তো কিছুটা উপকৃত হতো এবং প্রাণ ভরে তাকে আশীর্বাদ করতে পারত।
একটা প্রধানমন্ত্রী যাচ্ছে, একটা বিজেপি দলের যে স্লোগান, সেই স্লোগান দেওয়া হচ্ছে একটা বিয়েতে। এ থেকে বোঝা যায় পুরোটাই যে বিজেপির সাথে কতটা আঙ্গাঙ্গিভাবে যুক্ত এবং কতটা ওদের সাথে সরাসরি যুক্ত, এটা তা থেকেই প্রমাণিত হয়।
আপনার কি মনে হয় যে কোন কোন জায়গাগুলি উনি উনি করলে ভালো হতো, মানে এই টাকাগুলি বিয়েতে খরচা না করে অন্য জায়গায় খরচা করলে ভালো হতো?
অবশ্যই আমাদের গরিব দেশ, এখানে যদি অনেক টিভিতে দেখতে পাচ্ছি বর্ষায় প্রচুর ব্রিজ ভেঙে গেছে, মানে রোজই দেখছি কোনো না কোনো অঞ্চলের ব্রিজ ভেঙে যাচ্ছে কিংবা রাস্তা ভেঙে যাচ্ছে, কিংবা লোকে খাবার পাচ্ছে না এই বর্ষায় প্রচণ্ডভাবে লোকে। তো এইগুলো, এই কাজগুলো যদি উনি সাহায্য করতেন, কিছু ব্রিজ তৈরি করলে লোকে যাতায়াত ব্যবস্থা সুগম হতো, এই আর কি।
ছেলের বিয়েতে পাঁচ হাজার কোটি টাকারও বেশি খরচ করেছেন, আপনি একজন আম জনতা হিসেবে এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
না, দেখুন, সে তো বিশ্বজয়ী শিল্পপতি, ফলে তার ছেলের বিয়ে কিভাবে দেবে না দেবে সেটা তার সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। এ নিয়ে আমার মনে হয় কারোর কোনো টোল করারও দরকার নেই, মন্তব্য করারও দরকার নেই। আমি এটা ব্যক্তিগতভাবে ওপিনিয়ন আপনাকে জানালাম।
এসেছে যে বাইরের থেকে প্রচুর সেলিব্রিটি এসছে, বা দেশ নয় বিদেশ থেকে, আর সেখানেও একটা প্রচুর টাকার ব্যাপার রয়েছে, কি বলবেন?
আমি এটুকুই বলবো, যেহেতু যেহেতু আমার গরিবের দেশ, এখানে আমাদের দেশেও প্রচুর কলাকুশলীরা আছেন, তো বিদেশ থেকে টাকা, মানে বিদেশ থেকে যদি আপনি কোনো আর্টিস্টদের নিয়ে আসেন, তাদেরকে প্রচুর পেমেন্ট করতে হয়। তো সেই টাকাটা যদি আমাদের নিজের দেশের লোককে দেওয়া হতো, আনিয়ে, তাহলে আমাদের এই অর্থটা নিজের দেশেই থেকে যেত, তাতে আমাদের কারেন্সিটা বাইরে চলে যেত না, তাতে সঙ্গে সঙ্গে দেশের আর্টিস্টরাও তাতে অনেক আর্থিকভাবে উপকৃত হতো। এটা আমার বলে মনে হয়।
আমার বক্তব্য যে সরকারিভাবে যেমন এখন পোর্ট হচ্ছে, অনেকে হচ্ছে জিও থেকে বিএসএনএল করছে, আমি বলবো সরকারি ব্যবস্থাপনাকে আরও উচ্চতর নিয়ে যাওয়া হোক এবং সবাই বিএসএনএল এর প্রতি আকৃষ্ট হোক। এইভাবে একটা কোনো রাজ মানে যে পরিবারকে তা অর্থ দেওয়াটা ঠিক নয়। এতে ভারত
তাহলে কেন্দ্র সরকারের সহযোগিতা এটা করছে আপনি বলতে চাইছেন?
হ্যাঁ, একশোবার সরকারের সহযোগিতা।
বহুদিন আগে থেকে আমরা বলছি যে আদানি আম্বানি গ্রুপের সব থেকে যদি প্রিয় বন্ধু কেউ হয় সে হচ্ছে বিজেপির যারা নেতৃত্বরা আছে, মূলত যারা মাথা আছে, নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে যারা মূল মাথা, এরাই তো মূলত হচ্ছে এদেরকে ব্যাকআপ দিচ্ছে বিভিন্ন দিক থেকে। আজকে দেখুন না, বিএসএনএলকে বন্ধ করে জিও স্টার্ট হয়েছে, তো আবার শুনছি বিএসএনএল নাকি আবার শুরু হবে, শুরু হলে আমাদের জন্য ভালো। তো এরা সাধারণ এদের রিচার্জের এটাও বাড়িয়ে দিয়েছে।
আজকে কোরিলেটিভলি দুটো জিনিস চলছে। আজকে একটা বিয়ে বাড়ি চলছে, সেটার একটা পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ড করছে একটা জিনিস যে রিচার্জের পয়সা বেড়ে গেছে। অনেকে বলছেন এই মেনুতে আমাদেরও কন্ট্রিবিউশন আছে, জাস্ট এটাকে পাবলিক হয়তো মজা করছে, বাট কোথাও না কোথাও হ্যাঁ পক্ষান্তরে তো আমাদেরই টাকা।
এক কথায় বলতে গেলে যে সাধারণ মানুষের যে টাকা, তা দিয়েই তার ছেলের এই বিলাসবহুল বিয়ের অনুষ্ঠান।
হয়তো বা পুরোপুরি বলতে পারবো না, যেহেতু ওনারা তো আমাদের থেকে অনেক দূরের, হয়তো বা
সেখানে কি জিও কোথাও একটা ফ্যাক্টর করছে বলে মনে হয়?
তা তো হতেই পারে, যেহেতু যেহেতু ওনার একটা ব্যবসার অঙ্গ, আর যে এই মুহূর্তে বিয়ে হচ্ছে,
কারণ বিয়ের প্রাক মুহূর্তে জিওর এতটা দাম বেড়ে যাওয়া, সাধারণ মানুষ তাই মনে করছে।
সাধারণ মানুষ তাই মনে করছে যে প্রাক মুহূর্তে দাম বেড়ে যাওয়া, আর যেহেতু জিওটা ওনার, সেহেতু ধরে নিতে হচ্ছে এমন কিছু হয়নি যে এই মুহূর্তে পঁচিশ পার্সেন্ট দাম বাড়াতে হবে, এমন তো কিছু ঘটনা ঘটেনি। তাই তাই ধরে নিতে হবে যে হয়তো হয়তো বা তার ছেলের বিয়ের খরচটা হয়তো এখান থেকেই তিনি বহন করছেন।
আমরা এই ভারতবর্ষের সাধারণ নাগরিক, সাধারণ নাগরিক হিসেবে ওনার ছেলের বিয়েতে যে পাঁচ হাজার কোটি টাকা খরচ হয়েছে, এটা আমাদের কাছে স্বপ্নের ব্যাপার। তাই বলছি যে ওনারাই পারেন, সাধারণ মানুষ আমরা দিন আনি দিন খাই, আমরা সাধারণভাবে যেটা চলি ওটা আমাদের কাছে স্বপ্নের ব্যাপার। এত হাজার কোটি টাকা একটা ছেলের বিয়েতে যদি খরচ হয়।
Ratan Tata is a industrialist R Mukesh Ambani is a businessman. কারণ বিজনেসম্যান তারা লাভটা ভালো করে বুঝে, কোথায় ইনভেস্ট করলে কিভাবে লাভ হবে এটা তারা ভালো বুঝে। রতন টাটা কি বলেছিলেন? He is a industrialist, মানে সোশ্যাল রেসপন্সিবিলিটি যেটা আছে সেটা রতন টাটা আম্বানি আদানির থেকে অনেক গুণে এগিয়ে, এবং টাটা গ্রুপের মতো এরকম যদি আরও কিছু কোম্পানি আমাদের দেশে থাকতো, সাধারণ মানুষ অনেক উপকৃত হতো, এমপ্লয়মেন্ট হতো, আরও ইন্ডিয়ার বিকাশ হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এটা সাধারণ মানুষকে আরও বিপদে ফেলে দিল।
সেটা সম্বন্ধে ঠিকঠাকভাবে বলতে না পারলেও যেটা আমার মনে হয় যে ভারতবর্ষের যে বিপুল বৈষম্য এবং সেই বৈষম্যটাই এই যে এক্সট্রাভ্যাগেঞ্জা, যেটা যেটার এটার মধ্যে দিয়ে যে যে ধনের যে একটা প্রভূত পরিমাণ বিলাস, এই সমস্ত কিছুর থ্রু দিয়ে একটা ভারতের যে অর্থ বৈষম্য সেটাই প্রকট হয়ে ওঠে এবং যেটা দেশের জন্য হয়তো ভালো নয়।
শিল্পপতি মুকেশ আম্বানি তার ছেলের বিয়েতে প্রায় পাঁচ হাজার কোটি টাকা খরচ করেছে, সেই টাকা এলো কোথা থেকে, কি মনে করছেন আপনারা?
দেখুন, যেটুকু সোশ্যাল মিডিয়ায় দেখছি তাকে নিয়ে ট্রোল করাও চলছে, কেউ অ্যাপ্রিসিয়েটও করছে, মোর অর লেস এটা একটা খুব মানে এই মুহূর্তের গরম টপিক। তো দেখুন, যেটুকু পরিসংখ্যান বলছে তাতে উনি যেটা খরচা করেছেন সেটা ওনার সম্পদের পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্ট মাত্র। সেক্ষেত্রে তিনি করতে পারেন খরচা, বাট ওভারঅল দেখুন দুটোভাবে জিনিসকে দেখা যায়। এক হচ্ছে তিনি শিল্পপতি হিসেবে হয়তো ব্যবসাটাকে সেই জায়গায় নিয়ে যেতে পেরেছেন যে যেখান থেকে উনি এই টাকাটা রোজগার করেছেন এবং খরচ করছেন।
এইখানে পাঁচ হাজার কোটি টাকা খরচ করে বিয়ে করা, এটা একটা স্বপ্নের ব্যাপার। এটা সাধারণ মানুষ তো স্বপ্নটা দেখতে পারবে না, স্বপ্নটা ওনারাই দেখতে পারবে। তাই আমার মনে হয় যদি যাদের বাজে লাগছে যে পাঁচ হাজার কোটি টাকা একজন বিয়েতে খরচ করছে, তাদের উচিত জিওর নেটওয়ার্ক ছেড়ে দেওয়া, ছেড়ে দিয়ে অন্য যত নেটওয়ার্ক রয়েছে মোবাইলের সেই নেটওয়ার্কগুলো ব্যবহার করা। তাহলে হয়তো এর পরের বারে উনি পাঁচ হাজার কোটি টাকা খরচ না করে পাঁচশো কোটি টাকা করবে।
সাধারণ মানুষের কথাটা কোনোদিন চিন্তা করে না। এই জন্য তো রতন টাটা একটা কথা বলেছিল, রতন টাটা একটা কথা বলেছিল, সেটা আবার স্মরণ করি দিই। রতন টাটা বলেছিলেন যে Ratan Tata is a industrialist, Mukesh Ambani is a businessman.
এখনো পর্যন্ত রিলায়েন্স গ্রুপের পক্ষ থেকে এই বিয়ে বাড়ির আয়োজনে ঠিক কতটা টাকা বা কতটা অ্যামাউন্টের খরচ হয়েছে সেটা কিন্তু প্রকাশ্যে আনা হয়নি। তবে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে প্রায় পাঁচ হাজার কোটি টাকা এই বিয়ে বাড়ির অনুষ্ঠানে খরচ করা হয়েছে।
সব থেকে বড় যেটা এফেক্ট আমরা দেখতে পেয়েছি, জিওর যে রিচার্জ প্ল্যান যেটা বেড়ে গেছে, যেটা একদম ডিরেক্টলি সাধারণ মানুষকে খুব এফেক্ট করছে। Probably sixty rupees twenty five percentage increase হয়েছে, যেটা অনেকটাই যেটা অনেকটাই সাধারণ মানুষের জন্য, এবং ভবিষ্যতে হয়তো আরও হবে। একদিকে ধনের প্রাচুর্য এবং একদিকে হাঙ্গার ইন্ডেক্সে ভারতবর্ষের এবং পার ক্যাপিটা ইনকামে ভারতবর্ষে ক্রম যদি অবনতির দিকে দেখা যায়, তখন মনে হয় যেটা খুবই খারাপ হচ্ছে দেশের জন্য।
তো কি মনে হচ্ছে ছেলের বিয়ের টাকা কোথা থেকে এলো?
রিচার্জ থেকে রিচার্জের দাম প্ল্যান বাড়িয়ে দেওয়া।
কিন্তু এত টাকা এলো
এত করে বড় বড় ব্যবসা করছে, আমার কাছে সাধারণ মানুষ থেকে, সাধারণ মানুষের কাছ থেকেও টাকাটা নিচ্ছে।
এর ছেলের বিয়েতে পাঁচ হাজার কোটি টাকা খরচ, এটা বড় কথা না। বড় কথা যে এই টাকাটা উনি খরচ করছে, এই টাকাটা উনি ব্যবসা করে ইনকাম করে যে খরচ করছে। আর সব থেকে বড় কথা, ভারতবর্ষের মানুষ যে হারে জিওর নেটওয়ার্ক ব্যবহার করে, আপনারা হয়তো জেনে থাকবেন এই যে ওনার ছেলের ফাইনাল বিয়ে, কারণ বিয়েটা তো পুরো অনেক দিন ধরে হচ্ছে, ফাইনাল বিয়ে হওয়ার আগেই উনি জিও রিচার্জের পয়সা বাড়িয়ে দিয়েছে। তাহলে মানুষ সেই পয়সা দিয়ে রিচার্জ করছে। যদি মানুষের মনে হয় এটাকে খারাপ লাগে যে সে পাঁচ হাজার কোটি টাকা দিয়ে বিয়ে করেছে, তার ছেলের বিয়ে দিয়েছে, তাহলে জিও নেটওয়ার্ক ছেড়ে দিক। ছেড়ে দিয়ে আমাদের বিএসএনএল নেটওয়ার্ক রয়েছে, অন্যান্য কত মোবাইলের নেটওয়ার্ক রয়েছে, তাদের সেই নেটওয়ার্কগুলো ব্যবহার করুক।
সাধারণ মানুষের সাথে কথা বলে যা শোনা গেল, কেউ বলছেন মুকেশ আম্বানি ভারতবর্ষের একজন তাবড় শিল্পপতি, তার কাছে এই পাঁচ হাজার কোটি টাকাটার কোনো ব্যাপারই নয়। কেউ বলছেন যে এই টাকা আমার আপনার সাধারণ মানুষের কাছ থেকে অর্জিত টাকা, যদিও সেই টাকা তিনি কেড়ে নেননি, টাকা অর্জন করেছেন। এইভাবেই কিন্তু তিনি তার ছেলের বিয়েতে মোট পাঁচ হাজার কোটি টাকা তিনি কিন্তু খরচ করে পেরে করতে পেরেছেন। সবাই মিলে একটাই কথা যে মানুষের কাছ থেকে মানুষের অর্জিত টাকাই তিনি তার ছেলের বিয়েতে খরচ করেছেন।